ইগল এজেন্সি র্যাফেল ড্র চলতেছে 10 বছর পূর্তি উপলক্ষে এবং এই র্যাফেল ড্রতে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। 100% ওয়াল ফ্লোর ম্যাচিং, 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হয় তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। সিঁড়ির সাথে ম্যাচিং করে ফ্লোর টাইলস নিতে পারবেন। অনেকে ডুপ্লেক্সের সিঁড়ি করান কিংবা সিঙ্গেল ফ্লোরের জন্য 32-32 কালেকশনগুলো, এই 32-32 কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে 210 টাকা থেকে 280 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে।
সব 32 32। কত
12-24 স্টোনের ওয়াল টাইলস, যেগুলো প্রাইস থাকবে হচ্ছে 90 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। 24-24 যারা 3D collection নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
দেখেন হিউজ কালেকশন কিন্তু,
এগুলো প্রাইস থাকবে 90 টাকা থেকে 100 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। পার্কিংয়ের অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে 12 বাই 12 সাইজের, এগুলো কিন্তু 100% স্টোনের হবে। দেশি রাষ্ট্রগুলো নিতে পারেন মাত্র 38 টাকা থেকে শুরু করে না 50, 60, 70, 80 টাকা, 100 টাকা পর্যন্ত নিতে পারবেন।
মানে এগুলো 38 টাকা করে, তাই তো? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে এসেছি ইগল এজেন্সিতে। আর ইগল এজেন্সিতে আপনারা সকল ধরনের টাইলস খুবই রিজনেবল প্রাইসে পাবেন। দেখতে পাচ্ছেন ভাইদের ডিসপ্লেটাও মোটামুটি চেঞ্জ করা হয়েছে। আপনারা দেশি বলেন, চায়না বলেন, সকল ধরনের আইটেমই সারা বাংলাদেশে নিতে পারবেন। আর সকল ধরনের টাইলসের জন্য আপনারা চলে আসবেন ইগল এজেন্সি। আর ইগল এজেন্সির প্রতিষ্ঠান কিন্তু একটাই, যেটা শুধুমাত্র উত্তরা 12 নম্বর সেক্টরে অবস্থিত। তো আজকে সকল ধরনের টাইলস দেখাবো আপনাদেরকে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে ইমন ভাই আছে, ইমন ভাই কিন্তু আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেবে। তো আপনারা যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, যারা দেশে আছেন সরাসরি চলে আসবেন। তো কথা বলাবো না, চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, ভালো রাখছি। ইমন ভাই, প্রথমে এই শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে খুবই ইজি লোকেশন, ঢাকার উত্তরা জনপথ রোড, সেক্টর 12 খালপাড়, ইসলামী ব্যাংক কিংবা ইবিএল ব্যাংকের পাশে 28 নম্বর হাউস, ইগল এজেন্সি। কিংবা যারা প্রবাসে আছেন আমাদের অ্যাড্রেস পেতে অসুবিধা হয় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিংবা যারা দেশে আছেন সরাসরি শোরুমে আসার জন্য আমার ফোন নাম্বার ইউজ, আমি যে ফোন নাম্বারটা দিব আজকের এই ভিডিওতে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি নিজে ফোন রিসিভ করব, আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। আর আমাদের নিত্য নতুন কালেকশন চলে আসছে, অনেক অনেক কালেকশন আসছে, 24-24-এ অনেক অনেক কালেকশন আসছে, 12-24-এ অনেক কালেকশন আসছে। তো প্রথমে শুরু করবো আমাদের 12-24, যেগুলো হচ্ছে সিরামিক বডি ওয়াল টাইলস, আর যেগুলো প্রাইস থাকবে হচ্ছে 80 টাকা থেকে। আপনার হচ্ছে 100% এ গ্রেড কালেকশন। আর আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়াল ডিলার। অনেকে আছে রিটেলার শোরুম থেকে প্রোডাক্ট কিনেন, এ গ্রেড বি গ্রেড কিংবা স্টকলট প্রোডাক্টের একটা আপনার হচ্ছে সম্ভাবনা থাকে।
প্রাইস কমের চিন্তা করে আসলে অনেকে এটা করে ফেলে।
আর আমাদের এখানে কিন্তু পাবেন 100% এ গ্রেড, আর এগুলো কিন্তু একদমই 100% এ গ্রেডের সাথে ম্যাচিং ফ্লোর থাকবে। DBL brand, Mir ceramics, Xmonica, RAK, BCL, Tushar, আপনার ডিবিএল, অনেকগুলো ব্র্যান্ডের আমরা ডিলার। আর যারা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চান এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, আর স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে। আমরা আপনাদেরকে প্রাইসগুলো দিয়ে দিব, কীভাবে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে হয় সেটা সম্পর্কে ধারণা দিয়ে দিব। এবং হচ্ছে যারা আপনারা হচ্ছে যারা হচ্ছে ওয়াল টাইলসের হাই কোয়ালিটি মানের ওয়াল টাইলস নিতে চান তারা এই ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, কারণ আমি একটা ওয়াল দেখাবো আপনাদেরকে এখন খুবই উন্নত মানের, যেটা হচ্ছে আপনারা আমাদের কাছে কিন্তু শেষ হয়ে গেছিলো, আপনারা অনেকেই হচ্ছে আবার এটা চলে আসছে, অনেকেই নিতে চেয়েছিলেন, শেষ হয়ে গেছে, দিতে পারি নাই।
মানে ওয়ালের সাথে 100% ম্যাচিং,
আপনারা দেখেন 100% ওয়াল ফ্লোর ম্যাচিং, যেটা শুধু ইগল এজেন্সি দ্বারা সম্ভব এবং ইগল এজেন্সিতে পেয়ে যাবেন।
তাও আবার 24-24। হ্যাঁ,
ফ্লোরটা হচ্ছে 24-24, এটা হচ্ছে ন্যানো পলিশ, ওয়ালটাও কিন্তু ন্যানো পলিশে করা।
আচ্ছা আচ্ছা
আর এগুলো প্রাইস কিন্তু থাকবে 100 টাকার ভিতরে, একদম প্রাইস বলে দিলাম, রিজনেবল প্রাইস।
আচ্ছা, মানে খুবই রিজনেবল।
ফ্লোর দেয়াল দুইটাই 100 টাকার ভিতরে থাকবে।
আর দেখেন সিনারিটা পুরো বিষের মতো, খুবই সুন্দর দেখেন।
এবং সিনারিটা কিন্তু আপনার রানিং থাকবে, পুরো দেয়াল জুড়ে সিনারি থাকবে। আপনার হচ্ছে ফ্লোরের সাথে ম্যাচ করে এই কালেকশনগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে। যদি 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হয় তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর প্রত্যেকটা প্রোডাক্টই হবে এ গ্রেড কোম্পানি থাকবে RAK, Mir, DBL, DCL, Exmonica, Tushar, টোটাল 6টা ব্র্যান্ডের প্রোডাক্ট যারা নিতে চান এগুলো হচ্ছে আমাদের স্টোন বডি কালেকশন।
আচ্ছা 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 আচ্ছা,
12-24-এর ভিতরে ম্যাট, যারা দেয়াল এবং ফ্লোর, দেয়াল ফ্লোরটা যারা হচ্ছে সেম করতে চাচ্ছেন, অনেকেই হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের জন্য আপনার দেয়াল এবং ফ্লোর সেম চান, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
খুবই সুন্দর দেখেন, এটা স্টোন বডি।
এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, বাকি বিস্তারিত আমরা আপনাদেরকে প্রাইস বলে দিব। আর এগুলো প্রাইসের ধারণা হচ্ছে আপনারা পেয়ে যাবেন 90 থেকে 100 টাকার মধ্যে per square feet, all over Bangladesh delivery free থাকবে, শুধু 5000 স্কোয়ার ফিট ডেলিভারি প্রোডাক্ট কিনলে।
আচ্ছা, অল ওভার বাংলাদেশ। ভাই এগুলো সিঁড়ি কি টাইলস থেকে করে দেওয়া যাবে?
এবং হচ্ছে সিঁড়ির সাথে ম্যাচিং করে ফ্লোর টাইলস নিতে পারবেন। অনেকে ডুপ্লেক্সের সিঁড়ি করান কিংবা সিঙ্গেল ফ্লোরের জন্য টাইলস এবং সিঁড়ি, আপনারা যারা হচ্ছে সিঁড়ি এবং টাইলস নিতে চান তারা দেখতে পাচ্ছেন মল্ডিং থাকবে, বিট থাকবে এবং ফ্লোরটা ম্যাচিং থাকবে।
দুইটাই করে নিতে পারবেন, মোল্ডিং করে নিতে পারবেন। হুম হুম,
এই ধরনের হচ্ছে কাস্টমাইজ ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এগুলো কাস্টমাইজ করে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, কিংবা যারা হচ্ছে সরাসরি শোরুম ভিজিট করে নিতে চান তারা আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 32-32 কালেকশনগুলো। এই 32-32 কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে 210 টাকা থেকে 280 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে।
সব 32-32। কত কালেকশন দেখেন, এত কালেকশন,
অনেক অনেক কালেকশন আছে একই শোরুমে। আপনারা যারা হচ্ছে সকল ধরনের ডিজাইন কালেকশন নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে হবে, না হলে আপনার পছন্দের ডিজাইনগুলো আপনারা পাবেন না, কারণ আমরা একটা ভিডিওতে সব কিছু দেখাতে পারি না। আমাদের এখানে রয়েছে 12-24 স্টোনের ওয়াল টাইলস, যেগুলো প্রাইস থাকবে হচ্ছে 90 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। কারণ এই ভিডিওতে কিন্তু আমি প্রাইজের একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনেকেই হচ্ছে একটু বেশি প্রাইসের জন্য প্রোডাক্ট নিতে পারেন না। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন ডেকো সহ, ডেকোর এবং ম্যাচিং ফ্লোর সহ।
ডেকোর সহ।
কারণ আমি একটা ম্যাচিং ফ্লোর দেখা দিচ্ছি।
ভাই এত গ্লেস অন্য কোনো কোম্পানি টাইলসে কিন্তু নাই।
আরে এগুলো কিন্তু ভাই
Nano polish, okay,
nano polish wall tiles. আগে ন্যানো পলিশ ছিল ফ্লোর, এখন ন্যানো পলিশ দেয়াল টাইলস আসছে matching floor সহ, একদম 100% ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাবেন।
nano polish wall tiles, okay,
এগুলো প্রাইস থাকবে 90 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট। আরও একটা ম্যাচিং দেখেন, একদম চমক ভাইয়া, এটা কিন্তু চমক।
100% matching.
আপনারা বলতে পারেন যে আপনার ওয়াল থেকে ফ্লোরটা ম্যাচিং এবং চমক। এগুলো প্রাইস থাকবে হচ্ছে 100 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। আর অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের এখানে। যারা 12-24 কালেকশনগুলো পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করতে পারেন। ইভেন হচ্ছে যারা আপনারা যারা হচ্ছে 12-24 গোল্ডেন কালেকশন নিতে চান, গোল্ডেনে কিন্তু প্রাইস কমে গেছে।
গোল্ডেন
এগুলো কিন্তু প্রাইস থাকবে হচ্ছে মাত্র 250 থেকে শুরু করে 300 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইগল এজেন্সিতে আপনারা পারচেস করতে পারেন। আর ইগল এজেন্সি র্যাফেল ড্র চলতেছে 10 বছর পূর্তি উপলক্ষে, এবং এই র্যাফেল ড্রতে কিন্তু আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। আর আমাদের কাছে এছাড়াও রয়েছে 24-24-এর বিশাল টাইলসের সমার, যেগুলো হচ্ছে 3D collection. 24-24 যারা 3D collection নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
দেখেন, হিউজ কালেকশন কিন্তু,
এগুলো প্রাইস থাকবে 90 টাকা থেকে 100 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। ব্র্যান্ড থাকবে RAK, তুষার, BCL, এক্সমনিকা, বিভিন্ন ব্র্যান্ডের একদম চমৎকার চমৎকার কালেকশনগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন সারা বাংলাদেশে। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম ফ্রি ডেলিভারি করে দিব। যারা হচ্ছে 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট নেবেন, এ গ্রেড কালেকশন, একদম হাই কোয়ালিটি কালেকশন এবং হচ্ছে একদম রিজনেবল প্রাইজে। এবং এছাড়াও আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইনের রাস্টিক কালেকশন।
রাস্টিক কালেকশন আছে কিন্তু দেখেন।
যারা হচ্ছে রাস্টিক কালেকশন দেখতে চান কিংবা পার্কিং টাইলস নিতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই ভিডিওটা করা। পার্কিংয়ের অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে 12 বাই 12 সাইজের, এগুলো কিন্তু 100% স্টোনের হবে। আর এই কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে ফ্রি ডেলিভারি দিতে পারবো, শুধু 5000 হলে ডেলিভারি একদম ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে এক সিরামিক্স কোম্পানি, 12 বাই 12 সাইজ, এগুলো প্রাইস থাকবে 70 থেকে 80 টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। এবং এখানে অনেক অনেক ডিজাইন রয়েছে পার্কিং টাইলসের, এগুলো 100% পাথর, 100% পাথর, মির সিরামিক্সের একদম চায়না কোয়ালিটি প্রোডাক্ট।
এগুলো কি পাথরের বডি সব? সব পাথর, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চারা কোয়ালিটি।
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই হবে হচ্ছে এ গ্রেড কালেকশন, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু দেখেন রাস্টিকের কালেকশন আছে।
এখানে রয়েছে আমাদের 12-24 রাস্টিক কালেকশন, ইন্ডিয়ান রাস্টিক বলি আমরা এগুলোকে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা প্রাইস থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হবে 190 থেকে 200 টাকা, 210 টাকা, 20 টাকার মধ্যে। আর এখানে অনেক অনেক ডিজাইন আছে, আপনাদের পছন্দের ডিজাইনটা অবশ্যই পেয়ে যাবেন। ভিডিওটা লক্ষ্য করে দেখে আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রাইস দিয়ে দিব, কীভাবে ডেলিভারি নিতে চান আমরা সব ডিটেলস বলে দিব আপনাদেরকে। আর যারা প্রবাসে আছেন অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর দেশি রাষ্ট্রগুলো যারা পারচেস করতে চান তারা দেশি রাষ্ট্রগুলো নিতে পারেন মাত্র 38 টাকা থেকে শুরু করে না 50, 60, 70, 80 টাকা, 100 টাকা পর্যন্ত নিতে পারবেন।
মানে এগুলো 38 টাকা করে, তাই তো?
এগুলো কিন্তু
হুম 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 এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোন।
স্টোনের দেশি রাষ্ট্রিক 12 বাই 24 সাইজের ভিতরে। এখানে রয়েছে আমাদের parking tiles collection, garage tiles কিংবা গার্ডেনের জন্য যারা ভিআইপি কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তারা এই ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার বাকি বিস্তারিত জানতে পারবেন কিংবা আপনার পছন্দের ডেলিভারি প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, কিংবা আমাদের নিজস্ব পরিবহন আছে। আমরা একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্ট পাঠাতে পারি, আমাদের নিজস্ব গাড়ি আছে এবং আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, যে কোনোভাবে আমরা পাঠিয়ে দিব। বাকি বিস্তারিত জানার জন্য শোরুমটা ভিজিট করবেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।